এ শাকিল ভাই, এ দৌড় দেন, দৌড় দেন, বিস্তারিত বলার সময় নাই, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন।
কে রে ভাই? আরে আপনি তো কাস্টমারের চাপে পড়ে যাচ্ছেন।
আরে কাস্টমার দৌড় দেন, বিস্তারিত বলার সময় নাই, দৌড় দেন।
কই কি দর দিব?
আরে বি দৌড় দেন। আজকে কি দেয়া আমু ভাই, 65,000 টাকা কি লাগাইছি দেন, 1.5 লাখ টাকার মাল 65,000 টাকা শুধু।
এ 1.5 লাখের মাল 65,000-এ।
আরে ভাই CBS braking system, digital number আবার।
CBS brake, ডিজিটাল নাম্বার আছে।
আরে ভাই একটা 65 না শুধু।
আর দাঁড়ান, আপনার বাম্পার দিতেছি।
আরে ভাই আয় হায়, আমার রহস্য কি বুঝাই দেবেন নাকি কাস্টমার রে?
ও ঠিক আছে, ঠিক আছে, দে।
আপনি ভাবছেন অ্যানালগ। আরে মেয়ে শুধু 32,000 টাকার গাড়িও ডিজিটাল নাম্বার হয়।
হ্যাঁ, সব ডিজিটাল নাম্বার।
এখানে আছেন এই যে রোডমাস্টার রেপিডো আরেকটা, এটা পেয়ে মাত্র 62,000 টাকায়।
62,000 টাকায়,
হ্যাঁ রোডমাস্টার রেপিডো আরেকটা, এটা লাল কালারের, দেন সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র 75,000 টাকায়।
75,000 টাকায়,
হ্যাঁ সিএফ মোটো 65,000 টাকায়। কথা কি বলার সময় আছে, খালি গাড়ি দেয় আমি 200 রুপে গাড়ি, এই গাড়ি কত নে শেষ করবো, এত কথা বলার সময় নাই, খালি গাড়ি দেন।
65। আচ্ছা,
52,000 টাকা নাইট রাইডার, আর 67,000 টাকা ভার্সন 2 নাইট রাইডার ডাবল ডিস্ক,
52,000 টাকা। আচ্ছা, তারপরে
1,33,000 জিক্সার,
জিক্সার মনোটন 1,33,000 টাকা, 17 মডেল।
98,000 টাকা, লাখ টাকাও না, শুধু 98,000 টাকায় জিক্সার নাম্বার করা।
লাখের নিচেও কিন্তু আছে মনোটন, নাম্বার করা মনোটন,
রকস্টার, রকস্টার আর বক্সিং, যারা বক্সিং খেলে তারা নিতে পারবে রকস্টার।
তাই না?
হ্যাঁ রকস্টার নিয়ে যাবেন, এটা অনেকটা এক্সব্লেডের মতো দেখতে, এটা পেয়েছে মাত্র 55,000 টাকা, ডিজিটাল নাম্বার।
আচ্ছা, মাত্র 55,000 টাকায়, ডিজিটাল নাম্বার 55,000 টাকা। তারপর 4B ডাবল XB
4B double ডিস্কের 4B, স্বপ্ন যাদের 4B double ডিস্কের তাদের পূরণ হবে আজকে মাত্র 1,05,000 টাকায়।
1 লাখ 5-এ।
হ্যাঁ 1,05,000।
গাড়ি কি বাপ মা আছে?
লিফান, হ্যাঁ ভাই গাড়ি বাপ মা আছে মানে ফার্স্ট পার্টির গাড়ি, নাম ট্রান্সফার 100%, 1,05,000 টাকা ডাবল ডিস্কের 4B।
গাড়ি কি বাপ মা আছে? মানে নাম ট্রান্সফার হবে তো? ওকে, 1,05,000 টাকা ডাবল ডিস্কের 4B। তার পাশাপাশি লিভেন কেপিআর
লিফান কেপিআর 75,000 টাকা, মাত্র 75,000 টাকা লিফান কেপিআর ডিজিটাল নাম্বার।
মাত্র 75-এ।
হ্যাঁ Pulsar S 68 68 68 68 digital number, digital number.
তারপরে এস 68 68।
হ্যাঁ পালসার এস আরেকটা 80,000 টাকা, সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন ভাই।
ওকে,
এখানে ফেজার 65,000 টাকা, যাদের ফেজার লাগবে মাত্র 65,000 টাকা নিতে পারবেন। এখানে ফেজার নিয়ে যাবেন মাত্র 95,000 টাকা ফেজার। হ্যাঁ এখানে R15 version 1 98,000 টাকায়, অনলি অন 98,000 টাকা।
95,000 টাকায়, 98,000 টাকায়। তারপরে
আর কে আর 82,000 টাকায়,
82,000 টাকায় আর কে আর,
75 78,000 টাকায় ফেজার,
78,000 টাকায় ফেজার। মানে যা দাম হচ্ছে একদমই কি বাটা।
70,000 টাকায় ভাই বাটার রেট 70,000 টাকায় পেয়ে যাবেন R15 mod করা নাইট রাইডার ভার্সন 1
আচ্ছা, আর একটা R15 কই গেল? এই যে R15 কত দিলাম?
98,000
98,000 টাকায়, কিন্তু এটা অরিজিনাল R15 version 1।
version 1।
ওকে, মানুষে মনে করতে পারে মড আর এটা হচ্ছে অরিজিনাল R15 version 2। আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাচ্ছি এটা মড করা কিসের হিরো?
না না এটা অরিজিনাল না তো ভাই, এটা মোড করা, এটা শুধু 70,000 টাকা।
আরে নাইট রাইডার থেকে রানারের কোম্পানি দেখেন, না না অরিজিনাল আর ডুপ্লিকেট সব গোলায় ফেলছি।
না এটা নাইট রাইডার,
তারপরে
এটা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায় বুলেট, 23,000 টাকায় বুলেট।
23,000। তারপরে
এখানে বেনেলি TNT এটা 38,000 টাকা বেচছি।
বেশ বিক্রি হয়ে গেছে
হ্যাঁ এটা 28,000 টাকা বুলেট, ডিজিটাল নাম্বার প্লেটের বুলেট, মাত্র 38,000 টাকা টার্বো, 28,000 টাকা আরেকটা বুলেট।
মাত্র 28,000। 38,000 টার্বো, 28,000 টাকায় বুলেট। তারপরে
নাইট রাইডার 40,000 টাকা ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার।
40,000 টাকায়,
হ্যাঁ FZS 65,000 টাকায়,
65,000 টাকায় FZS version 1,
night rider পেয়ে যাবেন আরেকটা 50,000 টাকায়,
50,000 টাকায় নাইট রাইডার।
RTR পেয়ে যাবেন 58,000 টাকা, শুধু 58,000 টাকা অ্যাপাচি RTR।
কয় টাকায়?
বোধহয় মজা করেন।
না না সত্যি রিয়েল 58,000 টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 65,000 টাকা আরটিআর।
মাত্র 58,000 টাকা ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বারের অ্যাপাচি আরটিআর। 65,000 টাকা অ্যাপাচি আরটিআর।
জি,
আচ্ছা, তারপরে আরেকটা 62,000 টাকা এই অ্যাপাচি আরটিআরটা,
এখানে আরটিআর 62,000 টাকা। হ্যাঁ, এখানে 30,000 টাকা অ্যাপাচি আরটিআর, সবগুলো আরটিআর নাম্বার করা।
মাত্র 30,000 টাকা পাচ্ছেন। এটা 30,000 টাকা অ্যাপাচি আরটিআর, এটা নাম্বার করা, অ্যানালগ নাম্বার।
জি ভাইজান, নাম্বার করা। এটা অ্যানালগ নাম্বার, আর বাকি সবগুলো ডিজিটাল নাম্বার।
এগুলো সবগুলো কিন্তু ডিজিটাল নাম্বার, আর এটা হচ্ছে মাত্র অ্যানালগ নাম্বার।
65,000 টাকা আরটিআর।
অ্যাপাচি আরটিআর এটাও ডিজিটাল,
বা এটা প্লেটটা হারাইলেছে, আবেদন করা আছে, প্লেট লাগাই দেওয়া যাবে 65,000 টাকা।
65,000 টাকা অ্যাপাচি আরটিআর কিন্তু। আচ্ছা, তার পাশাপাশি সিবিজেড এক্সট্রিম 33,000 টাকায়।
সিবিজেড এক্সট্রিম 33,000 টাকায়, 33,000 টাকায় সিবিজেড এক্সট্রিম ফ্রেশ কন্ডিশন আছে, চাকাও ফ্রেশ আছে,
ওকে, মাত্র 33,000 টাকা, চাকা চোখে সবকিছু ফ্রেশ আছে। তার পাশাপাশি হ্যাঁ, এই সিবিজেড এক্সট্রিম নাম্বার করা, এটা তো 10 বছরের নাম্বার, মেবি 10 বছরের নাম্বার।
নাম্বার করা কিন্তু সিবিজেড এক্সট্রিমটা। হ্যাঁ, 43,000 টাকা, 10 বছরের নাম্বার করা, ফুল পেড।
আচ্ছা, আর কে 43,000 টাকায়।
43,000 টাকা আর কেস,
এটা ডিজিটাল প্লেট,
32,000 টাকা আর কেস। ডিজিটাল, এখানে সবগুলো ডিজিটাল, এখানে একটা অ্যানালগ নাই, চারটে ডিজিটাল, আর ওটা অন টেস্ট।
সবগুলো ডিজিটাল কিন্তু। ওকে, ওটা টেস্ট। আচ্ছা, এটা 43,000 টাকা লালটা, মাত্র 32-এ।
43,000 টাকা, এটা 32,000 টাকা, এটা 43,000 টাকা, এটা 42,000 টাকা।
এটা 43,000, এটা 42, আর এটা মাত্র 38,000 টাকায়।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 38,000 টাকায়। হ্যাঁ, অন টেস্ট।
মাত্র 38,000 টাকা পাচ্ছে কিন্তু অন টেস্ট। 38 থেকে 50-এর ভিতরে কিন্তু হিউজ পরিমাণে আর কেস আছে। আচ্ছা, তার পাশাপাশি পালসার
এটা পেয়ে যাবেন 68,000 টাকা, digital number, Dhaka number, first party.
Digital number, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি, 68,000 টাকায় পালসার। তার পাশাপাশি এটা
এটা পেয়ে যাবেন মাত্র 57,000 টাকায়।
57,000 টাকা, মাত্র 57-তে কিন্তু পালসার পাচ্ছেন।
জি, এটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়।
এটা 55,000, সবগুলো 60,000 টাকা।
হ্যাঁ, সবগুলো 10 বছর নাম্বার। এটা 60,000 টাকায়। এটা 50,000 টাকা হায়াতি, ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার।
সুজুকি হায়াতি 50,000 টাকায়,
32,000 টাকা হায়াতি, অন টেস্ট আছে, নিচে নাম্বার করতে পারবেন।
32,000 টাকায়।
হ্যাঁ, 35,000 টাকা টার্বো,
আচ্ছা, তারপরে 35,000 টাকা টার্বো,
38,000 টাকা টার্বো, 38,000 আরেকটা টার্বো,
38,000। আর একটা টার্বো 38,000। টাঙ্কি মাঙ্কি তো কিছু নাই, এটা টাঙ্কি মাঙ্কি সব চেকা মেকা বেকা হেকা,
38,000 টাকা আরেকটা টার্বো। ভাই সেকা মেকা বেকা এখানে এই গাড়িটা দেখেন, পরে এটা দেখাইতেছি।
এটা তো ভালোই আছে,
হ্যাঁ, যেটা ভালো আছে এটা দেখেন, এই যে ট্যাঙ্কি, এই কয়টা লাগবে ভাই? 200-300 টাকা লাগবে। এটা 38,000 টাকা মাত্র।
দেখতে তো খারাপ লাগে।
দেখতে তো খারাপ লাগে, ওটাই নেবে।
আচ্ছা, তারপরে এটাও 38,000, মানে 38,000 টাকা টার্বো যেগুলো সবগুলাই ডিজিটাল।
এটা 38,000 টাকা টার্বো। হ্যাঁ, ডিজিটাল নাম্বার, সবগুলো ডিজিটাল।
তারপরে মাহিন্দ্রা সেঞ্চুরো
33,000, 23,000 টাকা, শুধু 23,000 টাকা, অন টেস্ট আছে।
23,000 টাকায়, অনটেস্ট আছে মাত্র 23,000 টাকা। ভাই আমরা একটু কাজ করতেছি।
23,000 টাকা মাহিন্দ্রা সেন্ট্রো।
তারপরে
এটা পেয়ে যাবেন 32,000 টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি, 32,000, 10 বছর নাম্বার।
ওকে 32,000 টাকা। তারপরে
এটা পেয়ে যাবেন 40,000 টাকা মাহিন্দ্রা সেন্ট্রো, এটাও 40,000 টাকা।
এটাও 40, এটাও 40, 40,000 টাকা কিন্তু মাহিন্দ্রা সেঞ্চুরো পাচ্ছেন।
জি জি জি।
তার পাশাপাশি টিভিএস রেডিয়ন
রেডিয়ন পেয়ে যাবেন 68,000 টাকা, সম্রাট বাইক গ্যালারি থেকে একদম আনটাচ আছে, একদম super duper condition Radeon, TVS Radeon 68।
68। তারপরে
এখানে পেয়ে যাবেন টিভিএস মেট্রো প্লাস 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা টিভিএস মেট্রো প্লাস।
জি, স্ট্রাইকার 62,000 টাকা।
ওকে, তার পাশাপাশি টিভিএস স্ট্রাইকার 62, ওই কইছি কইছি 62, 62 কইছি, আরে 62 কইছেন তো কইছেনি,
সরি, এটা 65, আরে কি 62 কই, 62 কিনছি না, না আরে 62 কিনছি না, যান 64, 64।
কত? 64,000 টাকা। 64,000 টাকায় টিভিএস মেট্রো স্ট্রাইকার হোন্ডা লিভো, হোন্ডা লিভো মাত্র 65,000 টাকায়,
65,000 টাকা লিবো, 65, এটা বুকিং হয়ে গেছে।
এটা বুকিং হয়েছে।
হ্যাঁ, এন ডিসকভার পেয়ে যাবেন 58,000 টাকা।
ওকে, তারপরে মাত্র 58,000 টাকা ডিসকভার।
জি, এন ডিসকভার পেয়ে যাবেন 60,000 টাকা।
ওকে, 60,000 টাকা এই ডিসকভারটা পাচ্ছেন কিন্তু। আচ্ছা, তার পাশাপাশি কিন্তু আরো হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, সেই বাইকগুলো আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো।
জি,
সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। এর পাশাপাশি আমরা দেখাবো কিন্তু রানারের বোল্ট,
বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে 1,02,000 টাকা। এটা 2022-এর মডেল।
22-এর মডেল 1,02,000।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 15,000 টাকা। হাতে পায়ে ঠোঁটে নাকে সব দিক দিয়ে স্টার্ট লওয়া যায়, সব দিক দিয়ে স্টার্ট দেওয়া যায়।
কি করা যায়,
হাত দিয়ে দিলেও দিতে পারবেন, কিক দিয়ে দিলেও দিতে পারবেন, পা দিয়ে দিলেও দিতে পারবেন, নাক দিয়ে দিলেও দিতে পারবেন, টোকা লাগাইলে স্টার্ট হয়ে যায়।
টোকা লাগালে স্টার্ট মাত্র 15,000 টাকা।
জি, নাম্বার করা কিন্তু।
নাম্বার করে, এটা কিন্তু একসময় রাস্তার রাজা ছিল। আচ্ছা, তার পাশাপাশি housing K4,
Housing K4, housing K4 48,000। হ্যাঁ, আপনি আমার বড় ভাইয়ের মতো কথা বলেন। একই ডায়লগ কিন্তু দুই জায়গায় প্রযোজ্য হয়। একটা হচ্ছে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো, আবার আরেকটা কথা হচ্ছে নাই মামার চেয়ে কানা মামা ভালো। দুটার ওয়ার্ড কিন্তু একই হয়। মানে আপনি একদিক দিয়ে দেন এক আর না থা ভালো, আরেক দিক দিয়ে দেন ধর হেডলাইন জিনিস দুষ্ট তার চেয়ে না থা ভালো। তো এটা হচ্ছে যে দুইটা দুই লাইন। তো একই উদাহরণ আপনি দুইভাবে ভাগ করতেছেন। মুরব্বী মানুষের একদিনের যে বয়সে বড়, তার জ্ঞান অবশ্যই আমার থেকে বেশি।
রাইট।
এটা একদিকে মানতে হবে, আরেকদিকে ওনারও মানতে হবে, সবারই মানতে হবে যে বাচ্চা থেকেও শিক্ষণীয় জিনিস শিক্ষা নিতে হতে পারে।
শিক্ষার শেষ নাই সম্রাট ভাই, মায়ের খাওয়ার বয়স নাই, ভালো হয়ে যান, ভালো হয়ে যান।
রাইট রাইট, এদিকে আসেন,
তারপরে হাউজিং K4, আর হাউজিং K4 আসতো।
পিছেতে দেন কে মিয়া, আপনি খালি পাঁচলা দেখান।
তারপরে
হাউজিং K4 48,000, 48 না ভাই, 48ও কিনা, এটা 48-এর উপরে কিনা, এটা লসে।
38,000 টাকা, 38,000, 48, ওকে 48,000 টাকা, ওকে 48,000 টাকা। তার পাশাপাশি অ্যান্টিসার
এনটিএসআর পেয়ে যাবেন 53,000 টাকা, 53,000 টাকা এনটিএসআর।
53,000 টাকায়, মাত্র 53,000 টাকা পাচ্ছেন কিন্তু অ্যান্টিসার। তার পাশাপাশি হলুদ বাইক 38,000, এই 125 সিসি।
ফিউশন 38,000 টাকা, 125 ফিউশন তিনটে আছে 38,000 টাকা করে, সবগুলা ডিজিটাল।
এগুলো কিন্তু সবই হচ্ছে ডিজিটাল প্লেট, ঠিক আছে? এগুলো যেগুলো মেলা দিছিল, এই মেলার বাইকগুলো কিন্তু আমরা 8-10টা পাচ্ছে।
এগুলা 30,000 টাকা করে, এগুলা 30 করে, এগুলো সেলফি স্টার 10 বছর নাম্বার, সেলফি স্টার 10 বছর নাম্বার, 30,000, 30,000 করে,
এই যে 30,000, সব 30,000 টাকা করে কিন্তু। এগুলা বাইক চালান, দেখালান, মিলাইলন, চালাইলন, ব্যাটারি নন, তেল নেন, সব কিন্তু 30,000 টাকা,
80-র উপরে মাইলেজ দিবে।
সব কিন্তু 30,000 টাকায়। 80 কিলো চালায় আসতে খালি ভালো বাইকটা স্টার্ট দিয়ে আপনি সব খালি ইয়ে করতেছেন না।
না না, সবগুলো ভাই এটা চালাইছি এই জন্য এরকম, বুঝছেন, কিন্তু হ্যাঁ সবগুলো একই কন্ডিশন, 30,000 টাকা করে।
এটা তাহলে নাটক মারছে, নাটক করছে, ঠিক আছে।
আর ওইখানে আছে 35,000 টাকা করে, 38,000 টাকা বড়গুলা, এগুলো হচ্ছে 35 করে সব।
এগুলো হচ্ছে 35 করে সব,
হ্যাঁ, আর এখানে 38ও আছে, যে এটা হচ্ছে 38।
38,000 টাকা 125 সিসি। এই দেখেন, এই গাড়িটা কিন্তু আসলে সম্রাট ভাই নিজে রিকমেন্ড করছে। হ্যাঁ,
তেল নাই মনে হয় এটার,
তেল নাই, শোন শোন, তেল নাই, তেল নেই।
কত না আগে লিস্টটা দিচ্ছি, তেল নাই।
উনি কিন্তু নিজে রিকমেন্ড করছে এই বাইকটা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু গ্যারান্টি সহকারে বাইকটা দেবে 38,000 টাকা।
38।
আচ্ছা, লোকেশনটা কোথায় ভাই?
সম্রাট বাইক গ্যালারি লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটার। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, যাতায়াত বাস, বিআরটিসি বাসে আসতে পারবেন সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড এক বাসে। যদি আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে আসেন তাহলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদে একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া যদি কাঁচপুর থেকে আসেন তাহলে মাধবদী বাস স্ট্যান্ড আসতে মাত্র আধা ঘন্টা বা যানজট থাকলে একটু বেশি সময় লাগবে। যদি আপনি সিলেট থেকে আসেন ঢাকা যাওয়ার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।